একটা চাটনি মেখে দিল দেখলাম।
দিয়েছে লেবু পাতা দিয়েছে। শুভ সন্ধ্যা বন্ধুরা, এই যে সন্ধ্যাবেলা আপনাদের দাদাভাই আমার জন্য নিয়ে এসেছে ফুচকা। মানে এটা আসলে আমি খেতে ভালোবাসি বেশি, তো আমার জন্য নিয়ে এসেছে ফুচকা। আর কি কি এনেছে চলুন দেখি। প্রথমে এই যে একটা পাউরুটি আছে, আর এখানে আছে একটু চিজ আছে মিঠির জন্য, এগুলো মিঠির। আর মিঠির একটা পছন্দের ফল নিয়ে এসেছে আজকে ওর বাবা, সেটা হচ্ছে এই যে স্ট্রবেরি। ক প্যাকেট এনেছো গো?
5 প্যাকেট।
কিসে করে?
কালো কালো প্লাস্টিক আছে, আর একটা প্লাস্টিক আছে।
আমাদের এখানে স্ট্রবেরি তেমন একটা পাওয়া যায় না, সবসময় পাওয়া যায় না আর কি। তো আজকে স্টেশনে পেয়ে গেছে, তো ওই জন্য একটু বেশি করে নিয়ে নিয়েছে। এই যে খুব একটা ভালো নয়, মানে ছোট ছোটই। তো যাই হোক, নেই মামার চেয়ে কানা মামা ভালো। মিঠি বলছিল কদিন আগে স্ট্রবেরি খাবো, তো যাই হোক পেয়ে গেছে, ভালোই। মিঠি খুব খুশি তো নাকি? এই যে এই কটা এনেছে, তো খারাপও নয় সেরকম না।
ভালোই তো দেখে মনে হয়।
হ্যাঁ। আর এই ব্যাগে কি আছে দেখি। ও এখানে আছে কুমড়ো আছে, কুমড়োর তরকারি হবে। আচ্ছা, এখানে আছে মিঠির পাস্তা। মিঠি আজকে পাস্তা খেতে ইচ্ছে হয়েছিল, তো দেখি পাস্তা বেশি নেই, অল্প একটু আছে, আগের দিন খেয়াল ছিল না বলতে। তো ওই যে আজকে নিয়ে এসছে পাস্তা, আর নিয়ে এসছে ফুচকা। তো চলো যাই ফুচকা খাই। পাস্তা নিয়ে এলো, তারপর এখন মিঠির পাস্তা হচ্ছে, মানে ওই বানালো, সমস্ত কিছু ওই করলো। এখন একটু ভিডিওটা তোলা হচ্ছে বলে আমি এলাম। তো এই যে দিয়ে দিচ্ছি পাস্তা, হোয়াইট সস পাস্তা। এখন দেবে এর মধ্যে চিজ। এই যে মিঠির পাস্তা রেডি হয়ে গেছে। আর এই যে এখন মায়ের জন্য একটু চা বসালাম, মা চা খাবে, ফুচকা খাবে না, তো এই যে একটুখানি চা খাবে, হাফ কাপেরও কম। মিঠিকে পাস্তা দেওয়া হয়ে গেল, মাকে চা দিলাম, এরপর তুমি আর আমি ফুচকা খাবো।
দাও জলটা।
আজকে নতুন দোকান থেকে ফুচকা এনেছে বললো। এই যে দেখুন, এই দিয়েছে লেবু পাতা দিয়েছে, ধনে পাতা তো আছে, লেবু পাতাও দিয়েছে। গন্ধরাজ লেবুর পাতা নিশ্চয়ই।
হ্যাঁ, গন্ধরাজ লেবু, লেবু দিয়েছিল।
ও লেবু দিয়েছিল,
হুম, পাতাতেও তো গন্ধ হয়।
হ্যাঁ হ্যাঁ, পাতাও তো দেয় অনেক ইয়েতে। চলো কটা ফুচকা তুলে রাখি, এতগুলো তো আমরা খেতে পারবো না। এটা বিস্কুটে করে ফেলে দিয়েছে।
আমাদের রাস্তার উপরে দোকানটা সবসময় বসে না, না?
প্রতিদিন দেখা যায় না, প্রতিদিন মনে হয় বসে না।
এই কটা রেখে দিই, তারপর লাগলে এখান থেকে তুলে নেবো, আমি একটু করবো না বলো, তাহলে কালকে আলু সেদ্ধ করে খাওয়া হবে।
হুম।
মিঠি যদি খাই তো পরে খাবে, এখন তো পাস্তা খাচ্ছে, বলা যায় না একটু পরে এসে আবার ফুচকা খেতে ইচ্ছা হতে পারে। মা খাবে একটু শুকনো?
না।
বসো, ও ছোলা দিয়েছে এভাবে করে দেখ। এই নরম তো ফুচকাগুলো।
নরম হয়ে গেল তাহলে।
না না, এরকম ভাবেই তো নিয়ে এসে রাখা হয়, তারপর খাওয়া হয়।
নাকি?
এই তো কতক্ষণ নিয়ে এলো। নাও তুমি আগে নাও। কেমন? এবার দেখি আমি একটা খেয়ে। এই যে লঙ্কা,
একটা চাটনি মেখে দিল দেখলাম,
কিসের
ওই কিছু দিয়ে বানিয়েছিল, ওই
এর মধ্যে ভালো,
মানে বানানো চাটনি,
কিন্তু ফুচকাগুলো নরম।
নরম, মানে ও সেই প্লাস্টিকের মধ্যে রাখা রয়েছে।
ও এটা আবার তার মধ্যে একটু শক্ত।
হুম।
যাই হোক, হয়েছে কোনো ব্যাপার না, খেতে ভালো।
হুম। খেতে তো ভালো।
নাও।
দাও।
তো এই যে বন্ধুরা, আমাদের সবার সন্ধ্যাবেলার টিফিন খাওয়া তো হয়ে গেছে। তারপর এখন এই যে আটা মাখবো। তো রাতে তো রুটি হয়, মা মিঠি আর ও তিনজনের রুটি খায়, কিন্তু মা বললো যে আজকে মা ভাত খাবে, তাই মিঠি আর ওর বাবার মতো আটা মেখে রাখলাম। আর এই যে রাতে একটুখানি ডাল হবে, তো প্রেশার কুকারে ডালটা সেদ্ধ করে রাখলাম। আর মা বললো আজকে ভাত খাবে, তাই এই যে চালটাকে ধুয়ে ভিজিয়ে রাখছি। ভাত আর রুটিটা তো পরে হবে। আর আমার মতো ভাত আছে, দিনের বেলায় ভাত ফ্রিজে রাখা আছে সেটা। তো দিনের বেলায় যে ভাতটা ছিল সেই ভাতটা কিন্তু আমি একটু ভাজা করে নিয়েছিলাম। ভাত ভাজাটা খেতে বেশ ভালোই লাগে। তো এই ভিডিওটা দুদিন আগে, দুদিন পরে পোস্ট করছি তো ভিডিওটা। আর এই যে এখানে আটাটা মাখা ঢাকা দিয়ে রাখা আছে। আর স্ট্রবেরিগুলো যে এনেছিল স্ট্রবেরিগুলো মা ধুয়ে দিয়েছে, এখন জল ঝরাতে দিয়েছি। রাত্রেবেলা এসে খাওয়া দাওয়ার পর ফ্রিজে রেখে দেবো। আর এই যে চায়ের বাসনগুলো, সন্ধ্যাবেলা যে বাসনগুলো হলো সেই বাসনগুলো ধুয়ে রেখেছি। চলুন এখন টাটা, সবাই ভালো থাকবেন, আবার পরে দেখা হবে।